জনপ্রিয় ইউটিউবার গ্রেফতার, যার ভিডিও দেখার জন্য আপনারা সোশ্যাল মিডিয়ায় পাগল, ছোট থেকে বড় সকলেই পাগল। সেই জনপ্রিয় ইউটিউবার গ্রেফতার, পল্লীগ্রামের জনপ্রিয় ইউটিউবার এককালীন যে শফিক, সেই শফিক গ্রেফতার হয়েছে রেজিনগর থানার পুলিশের হাতে। কখন গ্রেফতার হয়েছে, কি বিষয় নিয়ে গ্রেফতার হয়েছে, পুরো বিষয়টি আপনাদের জানাবো। জনপ্রিয় ইউটিউবার শফিক গ্রেফতার হয়েছে কৃষ্ণনগর থেকে যাওয়ার পথে রেজিনগর থানার পুলিশের হাতে NH রোডেই গ্রেফতার হয় জনপ্রিয় ইউটিউবার। কি ভিত্তিতে এই জনপ্রিয় ইউটিউবার গ্রেপ্তার হয়? ধর্ষণ মামলায় এই জনপ্রিয় ইউটিউবার গ্রেপ্তার হয়। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক মহিলাকে নিয়ে গিয়ে, এক নাবালিকাকে, যে মহিলা বলে ভুল হবে, এক নাবালিকাকে হোটেলে নিয়ে গিয়ে জনপ্রিয় ইউটিউবারের শারীরিক সম্পর্ক করে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে, সেই কারণেই জনপ্রিয় ইউটিউবার শফিক গ্রেপ্তার হয়। তাকে আজ যে কোর্টে, তাকে কোর্টে তোলা হয় জনপ্রিয় ইউটিউবারকে। কিছুদিন আগেই জনপ্রিয় ইউটিউবারের সম্বন্ধে যে পল্লীগ্রামের ডিরেক্টর, তিনি বলেছেন যে একাধিক মহিলাদের সঙ্গে সম্পর্ক, সেখানে বিভিন্ন হোটেলে যাওয়া, বিভিন্ন যে পার্কে যাওয়া, সেই কথাটাই সত্য বের হলো। তারপরেই ইউটিউবার শফিক পাল্টা বলেছিল যে আমি কোনো মহিলার সঙ্গে বা কোনো খারাপ কাজে জড়িত না, কিন্তু হঠাৎই ইউটিউবার শফিক গ্রেপ্তার হলো রেজিনগর থানার পুলিশের হাতে, তাকে আজ কোর্টে তোলা হয়েছে। কি কারণে? তার বাবার অভিযোগের কারণেই জনপ্রিয় ইউটিউবারকে গ্রেপ্তার করে। যে তার বাবা অভিযোগ করেছিল তার মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে বিভিন্ন হোটেলে নিয়ে গিয়ে, কিন্তু তারপরে বিয়ে করেন। তারপরে জনপ্রিয় ইউটিউবারকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। কৃষ্ণনগর থেকে যাওয়ার পথেই জনপ্রিয় ইউটিউবারকে রেজিনগর থানার পুলিশ NH 34 যে রোড, সেই রোডের উপরেই গ্রেপ্তার করে। নমস্কার, আমি রনি।